প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমরা আজ বাংলাদেশ জনতা পার্টির পক্ষ থেকে ঐক্যমত কমিশনে আমরা কিছু প্রস্তাবনা উপস্থাপন করেছি, যাহা এই দেশের জনগণের জন্য, এই দেশের জন্য মঙ্গল হবে। দীর্ঘদিন স্বৈরশাসক শেখ হাসিনা এদেশের মানুষের উপরে চরমভাবে জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে। সংবিধানের দোহাই দিয়ে অনেক অন্যায় করেছে, অপরাধ করেছে, ভোটের অধিকার হরণ করেছে, গণতন্ত্রকে ধ্বংস করেছে। এই গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে হলে, দেশের মানুষকে সত্যিকারই গণতন্ত্র দিতে হলে, এই দেশকে এগিয়ে নিতে হলে আমাদের যে কাজগুলো খুবই প্রয়োজন, যে বিষয়গুলো খুবই প্রয়োজন, সেই বিষয়গুলো আমরা এখানে বাংলাদেশ জনতা পার্টির পক্ষ থেকে তুলে ধরেছি। আমরা কয়েকটি প্রস্তাব তুলে ধরেছি, তার মধ্যে অন্যতম হচ্ছে যে গণতন্ত্র সুপ্রতিষ্ঠায় সংবিধান পুনর্লিখন। কারণ ৭২ সংবিধান মুজিববাদ কিংবা স্বৈরাচারের চিত্র ফুটে উঠেছে। তাই জনগণের নিরাপত্তার জন্য ৭২ সংবিধান বাতিল করতে হবে। বর্তমান সংবিধান ও গণতন্ত্র পরস্পর মুখোমুখি এবং এই ৭২ সংবিধানে আমরা বলেছি যে কারণ চারটি মূলনীতি নির্ধারণ করতে হবে। কারণ ৭২ সংবিধানে ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র, গণতন্ত্র সব জায়গায় পুরো জগাখিচুড়ি নীতি ঠিক করা হয়েছে। এতে করে সাম্প্রদায়িকতার সৃষ্টি হয়। তাই অসাম্প্রদায়িক নীতি হিসেবে আমরা চারটি নীতিকে প্রস্তাব করেছি: অধিকার, সমতা, ন্যায় বিচার এবং সম্প্রীতি। এতে করে এই চারটি নীতি অবলম্বন করলে সার্বজনীন এবং অসাম্প্রদায়িক নীতি হবে বলে আমরা বিশ্বাস করি। আমরা আবার বলেছি, দেশ উন্নয়নে সার্বজনীন সরকার গঠন করতে হবে। সরকারের মেয়াদ শেষ হলে আরেক সরকার আসা পর্যন্ত দেশে অরাজকতা চলতে থাকে, এমনকি ক্ষমতা লালসে নির্বাচন কেন্দ্রিক দাঙ্গা হাঙ্গামার সৃষ্টি হয়। এতে করে দেশের অর্থনীতিতে চরম প্রভাব পড়ে। তাই গণভোটের মাধ্যমে বিরোধী দল এবং সরকারি দলের সমন্বয়ে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে ৩ মাসের মধ্যে নির্বাচন সম্পন্ন করতে হবে। আমরা বলেছি যে বেকার ভাতা এবং ইন্টারনেটকে মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দিতে হবে। এই দুটি গুরুত্বপূর্ণ পয়েন্ট এখন সময়ের দাবি। দুটি চাহিদার সংযুক্ত আছে বাংলাদেশে ৮০% মানুষ। তাই দুটি চাহিদা জনগণের গুরুত্বপূর্ণ চাহিদা হিসেবে, মৌলিক অধিকার হিসেবে অন্তর্ভুক্ত করতে হবে। আমরা বলেছি যে বিচার বিভাগ, নির্বাচন কমিশন, দুদক, শিক্ষা, চিকিৎসা, ইন্টারনেট এবং তথ্য প্রযুক্তি এবং কৃষিখাতকে সম্পূর্ণ স্বাধীন করে দিতে হবে। এতে করে সাধারণ মানুষের জনদুর্ভোগ কমবে, জনগণ সঠিক সেবা পাবে, দুর্নীতি ও অপশাসন বন্ধ হবে, বাধাহীন দেশ এগিয়ে যাবে। আমরা শেষ যে প্রস্তাবটা দিয়েছি সেটি হচ্ছে যে সরকারকে প্রতি ৬ মাস অন্তর অন্তরে জবাবদিহিতায় আনতে হবে এবং স্বাধীন কমিশন গঠন করতে হবে।
দুর্নীতি, দুঃশাসন এবং অবৈধ টাকা পাচার বন্ধ হবে এবং বাংলাদেশের উন্নয়নে অত্যন্ত জরুরি। জনগণের কাছে জবাবদিহিতা আনলেই কেবল দেশকে এগিয়ে নেওয়া সম্ভব এবং দুর্নীতি বন্ধ করা সম্ভব। তাই জবাবদিহি কমিশন গঠন করতে হবে। দেশ ও জনগণের কল্যাণের জন্য উপরোক্ত প্রস্তাবগুলো বিবেচনা করার জন্য আমরা ঐক্যমত কমিশনের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসুন, দেশ ও জনগণের কল্যাণের জন্য আমরা সকলে শপথ গ্রহণ করি এবং সকল বাধা অতিক্রম করে ও দেশকে এগিয়ে নিতে আমরা ঐক্যবদ্ধ থাকি। জনজোট মানে জনতার ঐক্য, জনজোট মানে জনতার ক্ষমতা। আমরা আশা করি ঐক্যমত কমিশন আমাদের প্রস্তাবগুলো বিবেচনা করে আগামী সংবিধান প্রণয়নে অন্তর্ভুক্ত করবেন বলে আমি বিশ্বাস করি। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।